প্রিয় বন্ধুরা, একবার ভেবে দেখুন, জেলের মধ্যে যদি আপনি পাঁচশো কোটি টাকার সোনা পেয়ে যান তাহলে কেমন হবে? কিন্তু প্রশ্ন হচ্ছে, এই সোনাগুলো আপনি বের করবেন কিভাবে? এটা তো আপনি গল্পটা শুনলেই বুঝতে পারবেন। তো চলুন শুরু করা যাক। সিনেমার শুরুতে দেখানো হয়েছে জং নামের একজন রাইটারকে, যে সিনেমার জন্য গল্প লেখে। জং তার প্রডিউসারের সাথে দেখা করার জন্য একটা বারে গিয়েছিল। সেখানে গিয়ে সে দেখতে পেল সেই প্রডিউসারটি একজন রাইটারকে ধরে মারছে, কারণ সে সময়ের মধ্যে গল্পটা পুরো লিখে দিতে পারেনি। কিন্তু এদিকে জং তার গল্প শেষ করতে পারেনি বলে সে প্রডিউসারের থেকে আরও এক মাসের সময় চেয়ে নিয়েছিল। কিন্তু প্রডিউসার তাকে মাত্র চার দিনের সময় দিয়েছিল এবং বলল, চার দিনের মধ্যে যদি তুমি শেষ না করতে পারো তাহলে তার সমস্ত টাকা তাকে ফিরিয়ে দিতে হবে। জং বাড়ি গিয়ে ভালো করে লেখার চেষ্টা করলো, কিন্তু কোনোভাবেই সে লিখে উঠতে পারছিল না। আর তখনই সে তার দাদুর পাঠানো একটা বক্স খুলে চেক করতে লাগলো এবং তার মধ্যে একটা চিঠি ছিল। সেটা পড়তে পড়তে সে ঘুমিয়ে পড়েছিল। ঘুমের মধ্যে সে স্বপ্ন দেখতে লাগলো তার দাদু তাকে পুরনো প্রজন্মের গল্প শোনাচ্ছিল। স্বপ্নে তার দাদু তাকে বলল, তাদের পুরনো পৈতৃক বাড়ির নিচে অনেক সোনা পুঁতে রাখা আছে, কিন্তু সরকার তাদের সেই ঘরটিকে ভেঙে সেখানে একটা জেলখানা তৈরি করে ফেলেছে। তারপর হঠাৎ করে তার ঘুম ভেঙে যায় এবং সে ঘুম থেকে উঠে বুঝতে পারে যে স্বপ্নে সে যা দেখেছে তা প্রায় সবই সত্যি, কারণ সেই বাক্সের মধ্যে থেকে সেই ঘরের একটা নকশা পেয়েছিল এবং সেই নকশাটা জেলের নকশার একদম অবিকল ছিল। তারপরে জং সিদ্ধান্ত নিল সে যেভাবেই হোক সমস্ত সোনা উদ্ধার করে সে আনবেই এবং সে তার এই দুর্দশাময় জীবন থেকে মুক্ত হবেই। কিন্তু এটা করার জন্য তাকে যে জেলে যেতে হবে, আর এই কারণে সে তার প্রতিবেশীর ল্যাপটপটা উপর থেকে নিচে ফেলে দেয়। আর এই তুচ্ছ ঘটনার জন্য তাকে অ্যারেস্ট করে জেলে ভরে দেওয়া হয়। জেলে গিয়ে সে লক্ষ্য করে সেখানকার সমস্ত কয়েদি মিলে একজন বিশেষ কয়েদি ক্র্যাবের কেক কেটে জন্মদিন পালন করছে। এরপর ক্র্যাব জংয়ের সাথে দেখা করে তাকে বলল তারও একটা জং নামের খুব কাছের বন্ধু ছিল। এই জন্য ক্র্যাব জংকে তার বন্ধু করে সারা জীবন তার রক্ষা করার দায়িত্ব নিল। পরে জং জেলের মধ্যে থাকা একটা বটগাছের নিচে যায়, কারণ সে জানে এই বটগাছের আশেপাশে থাকা কুয়োর মধ্যে সেই সোনাগুলো লুকিয়ে রাখা আছে। তারপর একটা কয়েদি জংয়ের কাছে এসে বলল, এই জেলে দুটো খুব বড় বড় গ্রুপ আছে এবং তারা খুব ক্ষমতাশালী, যাদের মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন কারণে ঝামেলা ঝগড়াঝাটি লেগেই থাকতো। সে জংকে বলল, এখানে তোমায় জীবিত থাকতে হলে দুটো গ্রুপের যে কোনো একটাতে তোমাকে জয়েন করতেই হবে। একটা গ্রুপ ছিল ক্র্যাবের, আর সে তার সমস্ত গ্রুপের মেম্বারদেরকে যেভাবেই হোক রক্ষা করেই যেত। আর অন্যদিকে দ্বিতীয় গ্রুপের লিডার ছিল বাও নামের একজন কুখ্যাত কয়েদি। এই শুনে জং বলল, আমি কোনো গ্রুপেই জয়েন করতে চাই না। আর মনে মনে ভাবলো, আমি তো এখানে সোনা খুঁজতে এসেছি। কিন্তু অন্যদিকে বাওয়ের লোকেরা জেলে আসা সমস্ত নতুন কয়েদি এবং জংকে নিয়ে বাওয়ের সামনে উপস্থিত হলো এবং তারা জোর করে সমস্ত নতুন কয়েদিদেরকে তাদের গ্রুপে জয়েন হওয়ার চাপ দিতে লাগলো। আর বাধ্য হয়ে জংও সেই এতে রাজি হয়ে গেল। কিন্তু বাওয়ের গ্রুপে জয়েন হতে গেলে সেই গ্রুপের সমস্ত সদস্যদেরকে বাওয়ের থুতু ফেলা চা তাদেরকে খেতে হবে। আর যখনই জংয়ের পালা এলো সেই চা খাওয়ার জন্য, ঠিক তখনই সেখানে ক্র্যাব এবং তার লোকজনেরা এসে জংকে বাঁচিয়ে নিল এবং ক্র্যাব বলল, জং আমার কামরায় থাকে, তাই সে আমার গ্রুপের সদস্য। এই দেখে বাও খুব রেগে গেল এবং সে জংকে বলল, তোমার জীবন আমি একদম নরক বানিয়ে ছেড়ে দেবো। পরের দিন সকালে বাও জংকে আরশোলা দেওয়া খাবার জোর করে খেতে বলল, আর এইটা ক্র্যাব দেখে ফেলেছিল এবং হঠাৎ করেই দুটো গ্যাংয়ের মধ্যে আবার তুমুল ঝগড়া শুরু হয়ে গেল। হাতাহাতি, মারামারি, কত কিছু একসাথে হতে লাগলো। যাই হোক, পরের দিন জংকে ঘর পরিষ্কার করার কাজের দায়িত্ব দেওয়া হলো। আর এই সুযোগে জং পুরনো কুয়াটা খুঁজতে লাগলো, যেই কুয়োর পাশে সেই সমস্ত সোনা লুকিয়ে রাখা ছিল। যদিও অনেকক্ষণ চেষ্টা করার পরেও সে কিন্তু কোনোভাবেই সেটাকে খুঁজে পাচ্ছিল না। অবশেষে খুঁজতে খুঁজতে সে একটা লাইব্রেরির মধ্যে চলে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত সেখানে বাও ছিল। আর ঠিক তখনই বাউয়ের লোকেরা জংকে ধরে খুব মারতে লাগলো। সেই দিন সন্ধেবেলা ক্র্যাব এসে বাউকে জিজ্ঞাসা করলো, জংয়ের ডিউটি তো অনেকক্ষণ আগে শেষ হয়ে গেছে, কিন্তু সে তো এখনো ঘরে ফিরে আসলো না। ক্র্যাব মনে মনে সন্দেহ করেছিল বাউ নিশ্চয়ই তার সাথে কিছু একটা করেছে। এই কথা শুনে বাউ বলল, আমি জানি সে কোথায় আছে, কিন্তু আমি বলতে পারি তার আগে তোমাকে আমার থুতু ফেলা চা খেতে হবে। প্রবল আপত্তি থাকা সত্ত্বেও সে তার কথা মেনে নিয়েছিল এবং সেই চা পান করেছিল। আর শেষে বাউ বলল, সে একটা ডাস্টবিন বক্সের মধ্যে পড়ে আছে। সেই ডাস্টবিন বক্সের মধ্যে জং তার শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় গুনছিল, আর ঠিক সেই সময় ক্র্যাব এবং তার লোকজনেরা এসে তাকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে তুলল। এইরকম করুণ পরিস্থিতি দেখে ক্র্যাব মনে মনে স্থির করল, সে যেভাবেই হোক বাবের থেকে এর প্রতিশোধ অবশ্যই নেবে। এই কথা শুনে জংও রাজি হয়ে গেল, কারণ সে মনে মনে ভেবেছিল এই দুটো গ্যাংয়ের যখন লড়াই হবে, এই সুযোগে সে যদি কোনোভাবে স্টোর রুম থেকে জেলের পুরো নকশাটা পেয়ে যায়, আর এর ফলে হয়তো সে সেই পুরনো কুয়োটাকে খুঁজে পেয়ে যাবে। তারপরে যখন দুটো গ্যাংয়ের প্রবল যুদ্ধ শুরু হয়ে যায়, সেই সুযোগে জং গার্ডের কোমর থেকে স্টোর রুমের চাবিটা চুরি করে নেয়। কিন্তু যখনই সে স্টোর রুমের দরজাটা খুলতে যাবে, ঠিক তখনই বাউ তাকে ধরে ফেলেছিল। পরে জেলের মধ্যে থাকা অবস্থায় জং ক্র্যাবকে বলল, আমাকে তোমায় রক্ষা করতে হবে না, কারণ যবে থেকে তুমি আমাকে তোমার গ্রুপে নিয়েছো তবে থেকেই আমার সমস্যা আরও বহুগুণ বেড়ে গেছে। এই শুনে ক্র্যাবের মনে খুব দুঃখ লেগেছিল এবং সে একদম শান্ত হয়ে বসে পড়েছিল। এই কথা শুনে ক্র্যাব জংয়ের কাছে এসে কিছুক্ষণ পরে ক্ষমা চাইল এবং বলল, আমার কাছে আমার সঙ্গীদের জীবন অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই আমি যেভাবেই হোক তাদেরকে সারা জীবন রক্ষা করে যাব। আর এই জন্য রাগে সে বাউয়ের সাথে যুদ্ধ করেছিল। এরপর ক্র্যাব তার নিজের কিছু পুরনো দিনের ঘটনা জংকে শোনাতে লাগলো। অনেকদিন আগে জং নামের তার একটা বন্ধু ছিল, যে ক্র্যাবকে বাঁচানোর জন্য শত্রুদের হাতে নিজেকে নিহত করে ফেলে। আর সেই দিনের পর থেকে ক্র্যাব তার সমস্ত বন্ধুদেরকে বাঁচানোর জন্য প্রতিজ্ঞা করেছিল। এই সব কিছু শুনে জংয়েরও খুব মনে মনে কষ্ট হয়েছিল। আর তারপর ফাইনালি সে তার জেলে আসার সমস্ত ঘটনা ক্র্যাবকে খুলে বলল। জেলের বেসমেন্টে লুকিয়ে রাখা সোনা, সেগুলো সে চুরি করে এখান থেকে চলে যেতে চায়। এই কথা শুনে ক্র্যাব জংকে বলে, আমি তোমার এই সোনা খোঁজায় সাহায্য করব, কিন্তু এর পরিবর্তে আমার একটাও সোনা লাগবে না। পরবর্তীতে প্ল্যান অনুযায়ী ক্র্যাব স্টোর রুমে থাকা গার্ডের গলায় কিছু কেমিক্যালস ছড়িয়ে দেয়, ফলে তার শরীরে অ্যালার্জির প্রভাব পড়তে থাকে। আর এই কারণের জন্যই সেই গার্ডটিকে দ্রুত মেডিকেল রুমে নিয়ে যাওয়া হয়। আর সুযোগ বুঝে জং সেই গার্ডটির ইউনিফর্ম চুরি করে নেয় আর গার্ডের পোশাক পরে সে স্টোর রুমে চলে যায়। সেখানে গিয়ে সে জেলের নকশাটা পেয়ে যায় এবং সেই নকশা অনুযায়ী পুরনো কুয়াটা ছিল লন্ড্রি রুমের একদম নিচে। এরপর জং এবং ক্র্যাব সেই পুরনো লন্ড্রি রুমে চলে যায়, কিন্তু ওখানে যাওয়ার পরে তারা দেখলো সামনে একটা বিশাল পাঁচিল। ওদের পুরো বিশ্বাস ছিল সোনা এই দেওয়ালের পিছনেই রয়েছে।
তারপর দ্রুত তারা হাতুড়ি দিয়ে সেই দেওয়ালটিকে মেরে মেরে ভেঙে ফেলল। তারপরে জং সোনার খোঁজে ওপারে চলে গেল, কিন্তু অনেকক্ষণ খোঁজার পরেও সে কিছুই দেখতে পেল না। তারপরে ফাইনালি সে দেওয়ালের উপরে একটা কিছু চেপে থাকতে দেখল। অবশেষে সে না পেয়ে মনোবল আস্তে আস্তে তার ভাঙতে লাগলো এবং সে প্রায় আশাই ছেড়ে দিয়েছিল যে সোনা হয়তো আর সে পাবেই না। এই জন্য সে ওখান থেকে ফিরে আসার পরিকল্পনা করলো। কিন্তু যাওয়ার পথে ক্র্যাব সেই নকশাটাকে ওখান থেকে বের করে নিল। আর ওই নকশাটা ওখান থেকে সরানোই মাত্র একটা দরজা খুলে গিয়ে একশোটা সোনার টুকরো সামনে বেরিয়ে পড়ল, যাদের বাজার মূল্য পাঁচশো কোটি টাকার থেকেও বেশি। জং ওখান থেকে কয়েকটা টুকরো ক্র্যাবকে দিল, কিন্তু ক্র্যাব সেগুলোকে ফিরিয়ে দিয়ে বলল, এগুলোর ওপরে আমার কোনো অধিকার নেই। এরপর তারা সেই সমস্ত সোনার প্লেটগুলোকে কাপড় নিয়ে যাওয়ার মেশিনে করে বাইরে বের করার পরিকল্পনা করলো। এই মেশিন বাইশ তারিখে জেলের বাইরে একটা ওয়্যার হাউসে যাওয়ার কথা ছিল, আর এই দিনে জংয়েরও জেল থেকে ছাড়া পাওয়ার কথা ছিল। আর ওদের প্ল্যানও সম্পূর্ণ তৈরি করা ছিল। আর ক্র্যাবও খুবই খুশি ছিল, কারণ এই সোনাগুলো বিক্রি করে জং তার কেরিয়ার খুব সুন্দরভাবে সাজাতে পারবে এবং ফিল্মে অনেক নাম করতে পারবে। আর ক্র্যাবের এত সুন্দর পরিষ্কার মন দেখে জংও ঠিক করলো বাইরে এসে তারা দুজনে মিলে একটা রেস্টুরেন্ট করে চালাবে। কিন্তু পরের দিন বাও এবং তার দলবল মিলে জং এবং ক্র্যাবের ওপরে হামলা করে দিল, আর দুজনের মধ্যে তুমুল মারপিট বেঁধে গেল। আর এরই মাঝে ধস্তাধস্তির ফলে সেই সোনার বারগুলো বেরিয়ে পড়ল, যেগুলো বাউ দেখতে পেয়ে গেল। আর ঠিক তখনই হঠাৎ করে গার্ডরা সেখানে চলে আসে, কিন্তু তার আগেই তারা সেই সোনাগুলোকে লুকিয়ে ফেলেছিল। কিন্তু তখন জং সেই সোনার কথাগুলোই ভাবছিল, আর ঠিক তখনই বাউ তাদেরকে একটা মিথ্যে কথা বলল। বলল জংয়ের পা পিছলে সে পড়ে গিয়েছিল এবং তাকে সাহায্য করার জন্য সে ওখানে এসেছিল। এই কথা শুনে জং বলে যে হ্যাঁ, ও আমাকে সাহায্য করতেই এসেছিল। কিন্তু এই কথা শুনে ক্র্যাবের খুব খারাপ লাগলো। সে মনে মনে ভাবল জংয়ের কাছে সোনার থেকে বেশি আর কিছুই নেই, তাই সে মনে মনে জংয়ের সাথে বন্ধুত্ব ভেঙে দিয়েছিল। কিছুক্ষণ পরে ক্র্যাব খবর পেল যে তার মেয়ে খুবই অসুস্থ এবং তার অবস্থা খুবই খারাপ, তাই সে হসপিটালে ভর্তি হয়ে আছে। এই কথা শুনে সে জংয়ের সাথে দেখা করতে গিয়েছিল। অন্যদিকে জং এবং বাউ একটা ঘরে বসে মিটিং করছিল যে সোনা নিয়ে কিভাবে তারা এখান থেকে পালিয়ে যাবে। এই ঘটনা দেখে ক্র্যাবও তাদের সাথে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করলো, কিন্তু তার কোনো সোনার প্রতি লোভ ছিল না। সে শুধুমাত্র জেল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কারণ সে তার অসুস্থ মেয়ের কাছে যেতে চায়। কিন্তু প্রথমে বাউ তাকে সঙ্গে নিতে চাইছিল না, পরে জং তাকে রাজি করিয়ে ফেলে। এরপর তারা তিনজনে প্ল্যান শুরু করে দিল। আগামী তিন সপ্তাহ পরে জেলের অ্যানিভার্সারি পার্টির দিন সুড়ঙ্গের মাধ্যমে সমুদ্র পথ হয়ে এখান থেকে পালিয়ে যাওয়ার প্ল্যান করলো। তারা সোনার সমস্ত বারগুলোকে জামার মধ্যে লুকিয়ে ফেলল। কিন্তু এদিকে অ্যানিভার্সারির পার্টিটা এখনও তিন সপ্তাহ বাকি আছে, কিন্তু জং আর এক সপ্তাহের মধ্যে এখান থেকে ছাড়া পাবে। এই জন্য সে তার শাস্তি আরও বাড়িয়ে নেওয়ার পরিকল্পনা করলো। তাই তারা নিজেদের মধ্যে আবার মারপিট শুরু করে দিল। সেই সময় তাড়াতাড়ি সেখানে গার্ডরা এলো এবং তাদেরকে নিয়ে তাদের কামরায় ভরে ফেলল। লড়াই করার জন্য জংয়ের শাস্তি আরও বাড়িয়ে দেওয়া হলো। এদিকে তাড়াতাড়ি সেই অ্যানিভার্সারির দিনটাও চলে এলো। এর মাঝে তারা বেলুনের মধ্যে ক্লোরিন গ্যাস ভরে সেটাকে বিস্ফোরণ করার পরিকল্পনা করতে লাগলো। অ্যানিভার্সারির দিন যখন হেড গার্ড বক্তব্য দিচ্ছিল, তখন হঠাৎ করে বেলুনের মধ্যে থেকে বিস্ফোরণের আওয়াজ শোনা গেল এবং দেখতে দেখতে আগুন ছড়িয়ে পড়ল। আর এই সুযোগ পেয়ে তারা তিনজনে সেই সুড়ঙ্গ পথ ধরে এগিয়ে যেতে লাগলো।
কিন্তু যাওয়ার পথে হঠাৎ করে জংয়ের পায়ে একটা আঘাত লাগে, ফলে সে ওখানে অসুস্থ হয়ে পড়ল এবং সঙ্গে সঙ্গে ক্র্যাব তার সেই ব্যথার উপরে প্লাস্টিক জড়িয়ে দিয়েছিল যাতে সেখান থেকে ব্লিডিং না হয়। এরপর তারা সুড়ঙ্গ দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে লাগলো। অবশেষে তারা একদম শেষ প্রান্তে চলে এলো, যেখানে একটা খুব বড় দরজা ছিল আর দরজার ওপারেই ছিল সমুদ্র। এদিকে জেলের মধ্যে গার্ডরা বুঝতে পারল তিনজন কয়েদিকে পাওয়া যাচ্ছে না। সঙ্গে সঙ্গে তারা চারিদিকে ছড়িয়ে পড়ল তাদেরকে খোঁজার জন্য। এদিকে সেই তিনজন তাদের তৈরি করা বম দিয়ে সেই দরজাটাকে পুরো উড়িয়ে দিয়েছিল আর এবার সমুদ্রে ঝাঁপ দিয়ে সেখান থেকে পালাবার প্রস্তুতি নিচ্ছিল। নিচে বাউয়ের লোকজনেদের নৌকা সেখানে তাদের জন্য অপেক্ষা করছিল। আর এই সময় গোপনে বাউ তার জামার পকেট থেকে একটা ছুরি বের করলো, কারণ সে ওদের দুজনকে মেরে দিয়ে পুরো সোনা একাই নিয়ে এখান থেকে চলে যেতে চায়। বাউ ক্র্যাবের ওপরে প্রথম অ্যাটাক করলো আর ঠিক তাদের মাঝখানে হঠাৎ করে জং চলে এলো, ফলে জংয়ের ওপরে আঘাতটা লেগে গেল আর তারপর তিনজনের মধ্যে দারুণ সংঘর্ষ বেঁধে গেল। শেষে জং বাউকে বলল, তুমি সমস্ত সোনা নিয়ে চলে যাও, কিন্তু আমাদের দুজনকে প্রাণে মেরো না। কিন্তু বাউ ক্র্যাবকে যেভাবেই হোক সমুদ্রের মাঝে ফেলে দিতে চাইছিল, তাই বাউ ক্র্যাবকে তুলে এনে ধাক্কা দিয়ে দিল যাতে সে সমুদ্রে পড়ে যায়। কিন্তু সৌভাগ্যবশত সে একটা দড়ি ধরে হঠাৎ করে ঝুলে পড়ল ওখানে, আর সেই দড়ির অন্য প্রান্ত জংয়ের হাতে ছিল। আর এই পরিস্থিতি দেখে বাউ এদের দুজনের উপরে হাসা শুরু করে দিল। আর হঠাৎ করে সুযোগ বুঝে ক্র্যাব জংকে জোরে টান দিয়ে বাউকে বাইরের দিকে ঠেলে দিল, আর বাউ ধাক্কা সামলাতে না পেরে সমুদ্রের মাঝে পড়ে গেল। তারপরে জং অতি কষ্টে টেনে টেনে ক্র্যাবকে ওপরে তোলার চেষ্টা করতে লাগলো। আর তারপরে জংয়ের মনে হলো প্রথম থেকে এখনো পর্যন্ত ক্র্যাব সত্যি তার বন্ধুই ছিল, একজন সত্যিকারের বন্ধুর মতো তাকে প্রথম থেকেই প্রত্যেকটা বিপদে সে তার পাশে ছিল এবং তাকে বাঁচিয়ে রাখছিল। ফাইনালি সে তার চেষ্টায় সার্থকতা পায় এবং ক্র্যাবকে ওপরে তুলে আনে। আর কিছুক্ষণ পরে সেখানে গার্ডরা উপস্থিত হয় এবং তাদের দেখাই মাত্র তারা দুজনে তাদের কাছে সারেন্ডার হয়ে যায়। কিছুদিন পর ক্র্যাব খবর পেল তার মেয়ে হসপিটালে সুস্থই আছে এবং তার সার্জারি সঠিকভাবেই হয়েছে। তারপরে গার্ডদের সহায়তায় সে তার মেয়ের সাথে দেখা করতে পারল। কিছুদিন পর খবর পাওয়া গেল সমুদ্রে পড়ে যাওয়া সমস্ত সোনা উদ্ধার করা গেছে এবং এই সোনার উপরে কেবলমাত্র জংয়েরই অধিকার রয়েছে। আর ফাইনালি জং কোটিপতি হয়ে গেল। আর এবারেও ক্র্যাবের সাথে মিলিত হয়ে একটা রেস্টুরেন্ট খুলবে। যাই হোক, এই সোনা উদ্ধারের জন্য জেলে যাওয়া থেকে শুরু করে এখনও পর্যন্ত অনেক রকমের দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু তার মাঝেও সে একটা সত্যিকারের বন্ধু পেয়েছিল ক্র্যাবের মতো। আর এখানেই এই মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার প্রথমে আপনার কাছে আসে। Thank you, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।